মিডিয়াকে কন্ট্রোল করা যাবে না, অবৈধ কন্ট্রোল করা যাবে না মিডিয়াকে। মিডিয়া, স্যাটেলাইট মিডিয়া আমাদেরকেও দিতে হবে। যদি আপনারা বহুদলীয় গণতন্ত্রের জন্য বহু প্রধানমন্ত্রী আমাকে, ওনাকে এবং সব প্রধানমন্ত্রী পদপ্রার্থীকে যদি দেখান তাহলে নির্বাচন তাড়াতাড়ি হবে। আর তা না হলে আপনারা এই ডিসেম্বরে নির্বাচন চান, শুধু এই ডিসেম্বরে না, পরের ডিসেম্বরও নির্বাচন হইব না। যদি আপনারা নির্বাচন চান তাহলে আমি 20 বছর ধরে রাজনীতি করি, জনকল্যাণ পার্টির চেয়ারম্যান। আমার বড় ভাই শহীদুর রহমান হাওলাদার, তিনি 30 বছর ধরে রাজনীতি করে। একটা দলের চেয়ারম্যান আছিল, ওখানে হেডার করে না, নতুন আরেকটা দল বানাইছে। তাহলে আমরা যে প্রধানমন্ত্রী পদপ্রার্থী, আমাদের মিডিয়াতে দেখাইবেন না, আপনারা বিএনপির লোককে দেখাইবো, ওই জামাতের লোককে দেখাইবো, তাহলে তো বহুদলীয় গণতন্ত্র হইল না। সাংবাদিকতা লেভেল প্লেইং ফিল্ড নাই, রাজনীতির লেভেল প্লেইং ফিল্ড নাই। আমি বিপিনুরকে বলি, নাগরিক পার্টির নাহিদ ইসলামকে বলি, সকল দলকে তোমরা যারা প্রধানমন্ত্রী মানে যে পদটা পাইবা, তোমাদের আলাদা আলাদা ব্যানারে এই পাশে যেমন আমার ছবি দিয়ে বানাইছি প্রধানমন্ত্রী পদপ্রার্থী, শহীদুর রহমান হাওলাদারের প্রধানমন্ত্রী পদপ্রার্থী, পাশে বিএনপির ম্যাডাম খালেদা জিয়া প্রধানমন্ত্রী পদপ্রার্থী, এইরকম 5টা 10টা থাকতে হবে। তাহলে মানুষ বুঝতে চেষ্টা করবো যে আসলে প্রধানমন্ত্রী হিসেবে যোগ্যকে আমাদের দেখবে জনগণ। ম্যাডাম খালেদা জিয়াকে দেখবে, আমাকে দেখবে, ওনাকে দেখবে, নাগরিক পার্টি নাহিদ ইসলামকে দেখবে, বিপিনুরকে দেখবে। এই 10টা প্রধানমন্ত্রীর মধ্যে থেকে একজনকে ভোট দিবে। এইটা হলো বহুদলীয় গণতন্ত্র। বহুদলীয় গণতন্ত্র না থাকলে ভোট হইব না, আমরা আন্দোলন করে ভোট নামাইতে পারবো না। তাই বলি, এখন আমাদের মধ্যে বহুদলীয় গণতন্ত্র রক্ষার জন্য আমরা মাঠে নামছি। আমাদের মধ্যে এখন আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী খাইরুল কিছুক্ষণ বললাম, এখন বলবেন প্রধানমন্ত্রী পদপ্রার্থী শহীদুর রহমান হাওলাদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শহীদুর রহমান হাওলাদার প্রধানমন্ত্রী পদপ্রার্থী। আমার পাশে খাইরুল দেওয়ান প্রধানমন্ত্রী পদপ্রার্থী। বহুদলীয় গণতন্ত্র চালু করতে হইলে সবাই মিলে একাত্রে একই মঞ্চে দাঁড়াইয়া বক্তব্য দিতে হইবে, জনগণের তারে ভোট দেবে। আশা করি বেগম খালেদা জিয়া আমাদের পাশে ব্যানার টানাইবেন। উনি আমাদের পাশে, উনি আমাদের পাশে।